জানো, আমার একটা ডায়েট প্ল্যান ঠিক করার দরকার।
কেন?
কারণ তোমার ভালোবাসায় আমি এত ভারী হয়ে যাচ্ছি যে এখন তোমার আর আমাকে ধরে রাখা মুশকিল।
তুমি কি জানো, আমি যখন তোমার দিকে তাকাই তখন পুরো পৃথিবী থমকে যায়।
আমি জানি, কিন্তু জানো, আমার বসের দিকে তাকালে এমনটা হয় না। ও বলছে কাজ করো। আমি তোমাকে মনের কোণে লুকিয়ে রাখবো।
কিন্তু জানো, কোণে ওয়াইফাই সিগন্যাল পাওয়া যায় না। তুমি কি জানো এই রোমান্টিক মুহূর্তের জন্য আমি কতদিন অপেক্ষা করেছি?
আমিও জানো, তবে অফিস থেকে ছুটি পাওয়ার জন্য বসের কাছে মিথ্যা বলেছি।
জানো, তোমার চোখে আমি হারিয়ে যাচ্ছি।
প্লিজ জানু, গুগল ম্যাপ চালাও, না হলে অফিসের সময় মিস হবে। তোমার প্রেমে আমি এত পাগল হয়ে গেছি যে সব ভুলে গেছি।
তাহলে কি মায়ের জন্য আনা কেকটাও ভুলে গেছো?
তোমার চোখের দিকে তাকালেই তো আমার মাথা ঘুরে যায়।
তাহলে চোখে চশমা নিয়ে আসো, মনে হয় তোমার লো ব্লাড প্রেশার হচ্ছে।
তোমার জন্য পাহাড় সাগর সব পাড়ি দেব।
ভালো কথা, আগে বাজার থেকে 2 কেজি পেঁয়াজ নিয়ে এসো। তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ রে, এই মাসের পুরো সেলফোন রিচার্জ তোমার জন্যই শেষ। তুমি আমার হার্টের ব্যাটারি।
তাহলে সাবধান, যদি চার্জ না দাও তবে শক খাবে। আমার হাতটা একটু ধরে রাখো না।
অবশ্যই, কিন্তু তোমার বাবার হাত থেকে কে বাঁচাবে আমাকে? বিয়ের আগে তুমি এত মিষ্টি কথা বলতে।
হ্যাঁ, তখন মধু বিনামূল্যে ছিল, এখন তো দাম দিতে হয়।
জানো, এই ঝর্ণার পানির মতোই আমার ভালোবাসা তোমার জন্য অগাধ।
ঠিক বলেছ, তবে সাবধান, বেশি কাছে গেলে ঠান্ডা লেগে যাবে। জানো, তুমি কেন এমন করে আমার দিকে তাকিয়ে আছো?
কারণ আমি তোমাকে এমনভাবে চুমু দিতে চাই যেন ঝর্ণার শব্দ থেমে যায়। এই জায়গাটা পারফেক্ট রোমান্টিক মুহূর্তের জন্য।
হ্যাঁ, কিন্তু আমি মশার কামড় সহ্য করতে পারছি না।
জানো, তুমি আমাকে এমনভাবে জড়িয়ে ধরছো কেন?
কারণ এই ঠান্ডা বাতাসে আমি তোমাকে কাঁপতে দিতে পারি না। এই ঝরনার পানির নিচে আমরা চুমু খেতে পারি?
না জানু, পানির চাপে মেকআপ নষ্ট হয়ে যাবে। তোমার হাত এত শক্ত কেন?
কারণ জানো, এই মুহূর্তে তোমাকে ছেড়ে দিলে আমি সেলফি তুলতে পারবো না।